আমার মনে হয় বাংলাদেশের বেস্ট টিম গেছে এই মুহূর্তে। আমার মনে হয় যে বেশ ভালো পারফর্মার এবং বিশেষ করে বাংলাদেশ সিরিজ জিতেছে, সব কিছু মিলে বাংলাদেশ কিন্তু খুব ভালো রিদম আছে। টপ অর্ডার ব্যাটসম্যান ইমন, তামিম এবং সাথে সাইফ হাসান, litton das প্রত্যেকে রানের মধ্যে আছে। আমি মনে করি যে খুব ভালো একটা মানে আমি বলবো যে টুর্নামেন্ট হবে। I hope যে বাংলাদেশ খুব ফর্মে থাকে এবং গ্রুপে চারটা টিম, আপনি জানেন যে তিনটা ম্যাচ খেলতে হবে এবং এইখানে আমার কাছে মনে হয় যে হংকং তো আছে, সাথে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান দুটো ম্যাচের মধ্যে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যে একটা ম্যাচ জেতাটা খুব ইম্পর্টেন্ট। দুটো ম্যাচ জিততে পারলে খুবই ভালো হয়। বাট সব কিছু মিলে আমি মনে হয় যে বাংলাদেশ টিম ভালো শেপ আছে। আমি আশা করি যে পার্টিকুলার ওই ডেতে যেন বাংলাদেশ টিম ভালো খেলে এবং ভালো খেললে ম্যাচ জিততে পারবে। এবং এখানে প্রত্যেকটা দলই আমার মনে হয় 19-20 দল এই বাংলাদেশের গ্রুপে যারা আছে, খুব যে ইন্ডিয়ার মতো দল আলাদা এক্সট্রাঅর্ডিনারি তেমন না। তো আমি মনে করি যে বাংলাদেশ টিম এই এশিয়া কাপে ভালো খেলবে এবং সর্বোচ্চ জায়গায় যেন যায় বাংলাদেশ টিম, সে দোয়া রইল।
আমাদের এবারের কোন ডিপার্টমেন্ট আপনার কাছে সেরা এবং তারা স্বপ্ন জাগাতে পারে? আমাদের বোলিং ইউনিট বা বোলিং ইউনিট সবসময় এবারে অনেক দুর্দান্ত একটা বোলিং ইউনিট চলে গেছে এবং ব্যাটিংটাও আমাদের মোটামুটি আগে থেকে অনেকটা ইমপ্রুভ হয়েছে। তো কোন ডিপার্টমেন্টটা স্পেসিফিকভাবে বললে আপনি বলবেন যে এরা আসলে সম্ভাবনা
না, আমাদের বাংলাদেশ টিমকে ভালো খেলতে হলে আমাদের কিন্তু খুব বেশি বুমরার মতো বোলার নাই, আমাদের আপনি যদি রাশিদ খানের মতো বোলার নাই, কিন্তু আমার কাছে মনে হয় যে ভালো খেলতে হলে জিততে হলে তিনটা ডিপার্টমেন্টকে সুন্দর কন্ট্রিবিউট করতে হবে। টপ অর্ডার 1 2 3 4-এর উপরের দিকে থেকে রান করা, মুস্তাফিজ বা অন্যান্য বোলার যারা আছে, সাপোর্টিং বোলার আছে যারা, তারা কী করে ভালো বল করে এবং সাধারণত ভালো ব্রিলিয়ান্ট ফিল্ডিং। তো আমি মনে করি যে অন্যান্য টিমের সাথে আমাদের কাগজে কলমে যে ডিফারেন্সটা আছে, ধরেন ইন্ডিয়ার সাথে একটা ভালো ডিফারেন্স আছে, পাকিস্তানের সাথে একটু ডিফারেন্স আছে, সেই ডিফারেন্সটা আমার কাছে মনে হয় যে যদি আপনি প্রত্যেকটা ডিপার্টমেন্ট যদি ভালো পারফর্ম করে, এই ডিফারেন্স হয়তো বাংলাদেশে হয়তো উপরের দিকে চলে যাবে, ডিফারেন্স তৈরি করতে পারবে যদি বাংলাদেশ টিম একটা দিনে ভালো খেলে।
আমাদের ঘরোয়া ক্রিকেটে যারা আছে, যারা ইন্টারন্যাশনাল চান্স পাচ্ছে না, তাদের জন্য এনসিএলটা খুব গুরুত্বপূর্ণ এবং এই এনসিএলটা আমাদের ক্রিকেটের জন্য টি20 সামনে বিপিএল আসছে, যারা অবহেলিত হচ্ছে তাদের জন্য।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
কতটা কাজে লাগে?
এনসিএল আমার কাছে মনে হয় যে যে টুর্নামেন্টটা করেছে বিসিবি, আমি বলবো যে ফ্যান্টাস্টিক একটা টুর্নামেন্ট এবং আমার মনে হয় যে এই টুর্নামেন্ট টি20 ফরম্যাটের সব লোকাল প্লেয়াররা খেলবে। একটা হচ্ছে দুইটা ব্যাপার, একটা হচ্ছে যে ক্রিকেট বোর্ড এই আনুষ্ঠানিকতা তৈরি করে দিচ্ছে, অ্যারেঞ্জমেন্টটা করে দিচ্ছে এই ইভেন্টটা, যে এনসিএল কী করে সুন্দর ভালো টুর্নামেন্ট করা যায়, খেলোয়াড়দেরকে নিজেদেরকে ইমপ্রুভ করতে হবে যে আমি কী করে এই সুন্দর উইকেটে ভালো রান করা, ভালো উইকেট পাওয়া, আমার ফিটনেস, প্রত্যেকটা জিনিস নিজেকে ডেভেলপ করা। আপনি মঞ্চে যখন খেলবেন বা পারফর্ম করবেন তখন কিন্তু আপনাকে বুঝতে হবে যে না, আমি কতখানি নিজেকে তৈরি করে যে খেলি এবং আমি কোন জায়গায় আছি বুঝতে পারবেন। এনসিএল আমার কাছে মনে হয় যে প্লেয়ারকে আরও ভালো জায়গায় নিয়ে যাবে, because খুবই কম্পিটিটিভ একটা টুর্নামেন্ট। আমি মনে করি প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা টিম, প্রত্যেকটা ম্যানেজমেন্ট খুব সিরিয়াসলি এই টুর্নামেন্টটা খেলা উচিত, যেন ভবিষ্যতে বিপিএলে তারা যেন বেটার পারফর্ম করতে পারে এবং এনসিএলে যেন আরও নতুন নতুন আপকামিং যেন প্লেয়ার তৈরি হয়।
আর এনসিএল একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে কিছু প্লেয়ার ব্যান করার একটা গুঞ্জন শোনা যাচ্ছে, কিছু গণমাধ্যমে উঠে এসেছে। এটা আসলে কতটা নেতিবাচক প্রভাব ফেলবে প্লেয়ারদের উপর?
দেন এখানে অনেক কিছু ব্যাপার আছে, আমি জানি না যে কতজন খেলোয়াড় খারাপ পথে গেছে, কতজন অন্যের নামে নাম আসছে, বাট আমি মনে করি যে খুবই স্ট্রংলি হ্যান্ডেল করা উচিত। যেসব প্লেয়ারগুলোর ব্যাপারে একদমই আপনি 100% কনফার্ম যে তারা খারাপ কিছুর সাথে জড়িত, স্ট্রংলি হ্যান্ডেল করা উচিত এবং তাদেরকে একদমই এখান থেকে আউট করা উচিত। এবং সাথে সাথে আমি মনে করি যে এমন একটা আইন তৈরি করা উচিত, এমন কিছু প্রক্রিয়া থাকা উচিত, অ্যান্টি কারাপশন ইউনিটটাকে এমনভাবে গোছানো উচিত, because খেলা এখন ক্রিকেট যত লাইভ খেলবেন, আমাদের দেশ কিন্তু একটু দরিদ্রতম দেশ, গরিব দেশ, প্লেয়াররা হয়তো ফাইন্যান্সিয়ালি যে অতটা বেনিফিটেড হয় না, ফলে এখানে করাপশন করার প্রবণতা একটু বেশি হবে। অস্ট্রেলিয়া ইংল্যান্ডে কিন্তু অত বেশি হবে না, because সেখানে কিন্তু হেলদি একটা স্যালারি পায়, ইন্ডিয়াতে যেমন হেলদি স্যালারি পায়, ফাইন্যান্সিয়ালি তারা সলভেন্ট, সেখানে প্রবলেম না। বাট কিছুটা বাংলাদেশে করাপশন বেশি হওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য অ্যান্টি কারাপশন ইউনিটটাকে আপনি কঠিনভাবে থাকতে হবে এবং তার পরবর্তীতে ধরেন যারা যারা এই বেআইনি কাজগুলো করবে তাদেরকে যেন কঠিন আইনের মধ্যে নিয়ে আসা, যেন ভবিষ্যতে যেন ইয়াং জেনারেশন যেন খারাপ পথে না যায়।
নর্মালি প্রতিটা এনসিএল এর আগে আমরা দেখি যে ঘোষণা আসে অধিনায়কের এবং লিস্ট কতজন প্লেয়ার আসবে, কিন্তু আজকে সেই আনুষ্ঠানিকতা দেখলাম না। আসলে ঘোষণা আসলো না এখনো অধিনায়কের, এটা কিছুটা একটা হযবরল অবস্থা তৈরি হচ্ছে কিনা?
না, এবছর একটু তো ধরেন প্রবলেম হবে। আপনি যদি জানেন যে কোনো বিভাগে আসলে বিভাগীয় কমিটিগুলো ঠিক মতো অ্যাক্টিভ ছিল না বা নাই, হয়তো আছে অল্প অল্প, খুব বেশি না। আমি সিলেক্টরদের উপর তো অবশ্যই প্রেশার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে একটু তো ধরেন একটু আছে সামনে ক্রিকেট বোর্ডের ইলেকশন, তো একদম প্রপার হইতে হয়তো ঠিক নাই, বাট আমি মনে করি যে অ্যাডজাস্ট হয়ে যাবে। একটু সময় লাগবে, সবাইকে একটু মনে করতে হবে যে না, টুর্নামেন্ট আমাদের খেলোয়াড়দের, টুর্নামেন্ট আমাদের দেশের, টুর্নামেন্ট আমাদের ডেভেলপমেন্টের। তো আমার মনে হয় সবাইকে একটু ধৈর্য ধরতে হবে এবং সাথে চিন্তা করতে হবে সবার কন্ট্রিবিউশন লাগবে যে কী করে এই জিনিসগুলো মেকআপ, ছোটো ছোটো জিনিসগুলো ভুলগুলোকে মানে মেকআপ করা যায়। বাট অ্যাট the end আমি মনে করি যে টুর্নামেন্টটা ভালো হওয়াটা খুবই দরকার, খেলোয়াড়দের জন্য খুবই ইম্পর্টেন্ট, যে because ভবিষ্যৎ বাংলাদেশ টিমে খেলবে, অনেক মানুষ খেলা দেখবে, এই একটা ইভেন্টকে কেন্দ্র করে দেখবেন যে কত মানুষ ইনভলভ থাকে, মিডিয়া ইনভলভ থাকে, নিউজগুলো ইনভলভ থাকে, জনগণ ইনভলভ থাকে, ইয়াং জেনারেশনরা খেলা দেখে, তারা হয়তো উজ্জীবিত হয় খেলার জন্য, তো সবাই ইনভলভ থাকে, এখানে কোচিং স্টাফ জড়িত, ম্যানেজমেন্ট জড়িত, তো একটা সুন্দর, আমার কাছে আশা করি যে এই ইভেন্টটা খুব সুন্দর হবে এবং যেন কোয়ালিটি হয়। এবং এখানে অনেক সময় আমরা আরেকটা জিনিস আমি বলবো যে এই ধরনের ইভেন্টগুলোকে ইভেন্ট শেষ হয়ে যাওয়ার পরে একটা সুন্দর আমার কাছে মনে হয় যে অ্যাসেসমেন্ট করা উচিত যে এই 15-20 দিনের মধ্যে যে এই ইভেন্ট থেকে কী কী ভুল করেছি, কী কী আমাদের লাভ হয়েছে এবং পরবর্তীতে এই ভুলগুলো যেন না হয় পরবর্তী বছরে।
Thank you.